বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আপনারা দেখে বুঝতেই পারছেন এটি একটি কামরাঙ্গা গাছের ফুল। তো অনেকের গাছেই এই কামরাঙ্গা গাছের ফুলগুলো ঝরে যায়, সেটা কি কারণে ঝরে যায় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তাই এই গাছের ফুলগুলো কিভাবে টিকিয়ে রাখা যায় সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমি বলে দিচ্ছি, আমাদের বাংলাদেশের যে তাপমাত্রাটা সেটা তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে হয়ে থাকে। কামরাঙ্গা গাছ এত টেম্পারি পছন্দ করে না। রোদের আলো যদি কম হয় তাহলে কামরাঙ্গা গাছের ফুল থেকে ফলে পরিণত হয় অনেক পরিমাণ। তাই আমাদের কামরাঙ্গা গাছ এমন একটা স্থানে রাখতে হবে যেখানে রোদের আলোটা একটু কম পড়ে, সেরকম স্থান আমাদের বেছে নিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা যখন গাছে ফুল আসে আমরা নানান ধরনের খাবার, রাসায়নিক কীটনাশক গাছে ব্যবহার করে থাকি। এর ফলে আমাদের গাছের ফুলগুলো ঝরে যায়। আর প্রত্যেকটি গাছেই যেরকম স্ত্রী ফুল আসবে সেরকম পুরুষ ফুল আসবে। তাই পুরুষ ফুল যে ঝরে যাবে সেটা আমরা সবাই জানি। আর এ সময় আমরা গাছের গোড়ায় কি খাবার দিব? এ সময় আমরা গাছের গোড়ায় কোনো ধরনের খাবার দিব না, শুধু দিব কি পানি। আমরা যখন দেখব গাছের মাটিটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে তখনই আমরা গাছের গোড়ায় পানিটা দিয়ে দিব। অতিরিক্ত পানি হলে ফুলগুলো ঝরে যাবে, আবার কম পানি হলেও ফুলগুলো ঝরে যাবে। তাই আমাদের দুনো দিকেই লক্ষ্য রাখতে হবে। আমরা পরিমাণ মতন পানি দিব, সকালে দিব নাহলে বিকালে দিব বা একদিন পর পর দিব, সেই অনুযায়ী আমাদের পানিটা দিতে হবে। তবে এ সময় আমরা গাছের গোড়ায় একটি খাবার দিতে পারি, সেটা কি দিতে পারি? সেটা হচ্ছে বরুণ। বরুণ গাছের ফুলগুলো টিকিয়ে রাখবে, এতে গাছের কোনো ধরনের বাধাপ্রাপ্ত হবে না। তাই আমাদেরকে এ সময় একটু বরুণ গাছের গোড়ায় খাবারটা দিয়ে দিতে হবে। কারণ এ সময় যদি আমরা রাসায়নিক বা কীটনাশক কোনো ধরনের খাবার গাছের গোড়ায় বা গাছে স্প্রে করে থাকি তাহলে আমাদের ফুলগুলো সম্পূর্ণ ঝরে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন এই গাছটি সর্বোচ্চ গেলে চার ফিট হবে, চার ফিটও হবে না, কারণ যেহেতু গাছটি এখান থেকে রোপণ, আপনারা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চার ফিটও হবে না। এই দেখুন, এই তো মাটি। গাছটিতে যেরকম ফুল এসেছে ঠিক সেরকমই আমরা চেষ্টা করব এই গাছের ফলগুলো দূরে রাখতে। তাই আমি গাছের উপরে আমি একটি কাপড় বা একটি নেট টানিয়ে দিব যাতে গাছে প্রচুর পরিমাণে তাপমাত্রা না লাগে। কারণ আমরা এই গাছটি ইতিমধ্যেই ছাদের উপর রোপণ করেছি, কারণ ছাদের একটি তাপ এবং উপরের একটি তাপ। তাই উপরের তাপটা যাতে একটু কম পায় সেজন্য আমরা এই কামরাঙ্গা গাছের উপর দা একটি নেট টানিয়ে দিব। এর ফলে গাছের ফুলগুলো খুব সুন্দর হবে। আর আরেকটি কথা, যখন গাছে বৃষ্টি হয় তখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই বৃষ্টিগুলো গাছের ফুলের মধ্যে জমে থাকে, এর ফলে এই ফুলগুলো পচে যায়। তাই যখন বৃষ্টি আসবে, বৃষ্টিটা যাতে কামরাঙ্গা গাছে কম পড়ে সেদিকে অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। তাই আমাদেরকে নেটটা যদি আমরা টানিয়ে দিই তাহলে বৃষ্টিটা গাছে ঠিক মতন পড়বে না। আবার অনেকেই বলতে পারেন যে বৃষ্টি হলে তো গাছ সুন্দর হয়। হ্যাঁ, সুন্দর হয়, এটা স্বাভাবিক। কিন্তু যখন কামরাঙ্গা গাছে ফুলগুলো ফুটতে শুরু করবে সে সময় যদি বৃষ্টি আসে তাহলে গাছের যে ফুলগুলো সেগুলো অটোমেটিকলি ঝরে যায়। কিছু কিছু ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টির কারণে এই ফুলগুলো বৃষ্টির ভারীতে পড়ে যায়। আর যদি এই ফুলের পাপড়ির ভিতরে বৃষ্টি জমে থাকে সেটা পচে যায়। তাই আমাদেরকে এই কামরাঙ্গা গাছটাকে এমনভাবে পরিচর্যা করতে হবে যাতে গাছের ফলগুলো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। যখনই গাছের ফলগুলো ঠিক এই পরিমাণ হয়ে যাবে তখনই বুঝবেন যে আপনার গাছের ফুলগুলো আর ঝরে পড়বে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আর পরবর্তীতে যখন মটর দানার মতন এই কামরাঙ্গাগুলো হবে সে সময় গাছে কী খাবার দিবেন সেই বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি।